আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুজিত দত্ত মতন একজন বিধায়ক বিগত চল্লিশ বছর সেবা করেছেন তার জায়গা তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব আমি অত্যন্ত আনন্দিত রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে আমাদের সরকার আসার দুই হাজার আঠেরো তারপরে আমরা যিনি আমরা এলাকার মানুষের চাহিদা বা সমস্যা জন্য সরকার কাজ করছেন তো আমিও চাইবো যে কাজগুলি শুরু করবো করার ইচ্ছে সেও করতে পারেনি শেষ করতে পারেননি ওনার অকাল করানো হয়েছে সেই কাজগুলি আমি যখন করবো নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথাও বলি এবং পারিবারিক পর্যায়ে যাবো মানুষের সঙ্গে কথা বলবো তাদের সমস্যার সম্বন্ধে অবহিত হব আমি যেহেতু প্রত্যেকে মেয়র ছিলাম আমি ওই এলাকার যারা কর্পোরেটার সঙ্গে আমার দীর্ঘ তীর্থ সময় সবসময় কথাবার্তা হতো আজকে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুবিধা পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি দেখেছিলাম বহুদিন ধরে বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি এলাকার মানুষকে চিনি এলাকার সম্বন্ধে আমার আমি যে ধারণা আছে কাজে কাজ করতে আমার সুযোগই শুধু আমি এলাকার সর্ব অংশের মানুষের দল মত সকলের আমি আগে পাল্ট কাজ করা যাতে আমাদের সকল অনেক দিন ধরেই আপনি পুরো নিগমের দায়িত্ব পালন করে আসছেন এখন একটি বিধানসভার আপনি প্রার্থী এক কতটা আপনার জন্য একটা আনন্দ বেশি ভালো লাগছে কোনো রকম একটা ওয়ার্ডে দায়িত্ব ছিলাম একটা শহরে দায়িত্ব ছিলাম একটা বিধানসভায় সেইভাবে আমরা দায়িত্ব আগে আমি চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যা সমাধান করার জন্য সঙ্গে থেকে মুখ্যমন্ত্রী সরকার আছে আমাদের পুরনিগম আছে সরকাররা কাজ করছেন এবং বিধায়ক সুজি দত্ত চল্লিশ বছর ধরে এই রামনগর মঞ্চের জন্য সেবা করে গেছেন তা উনি যে কাজগুলি করার ইচ্ছে ছিল আমার সঙ্গে অনেক সময় আলোচনা হয়েছে সেই কাজগুলি অবশ্যই সম্পন্ন করবো পাশাপাশি নতুন কাজ নতুন সমস্যা সমাধানের জন্য এলাকার লোকের সঙ্গে কথা বলে এলাকার সাথে মানুষের সঙ্গে কথা বলে আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন ইন্ডিয়া জুটের রতন দাস কি বলবেন দুদিন আমি কোনো জোটে কথা বলবো না প্রতিনিধি নিশ্চয়ই কেউ না কেন করবেনি মনের মতো করে কাজ করবেন মনের মতো করে ভোট চাইবেন এখন আমাদের বাসিন্দা কী করবে তাকে সবসময় পাওয়া যাবে তাকে দিলে পরে তাদের কাজ দিয়ে হবে এবং তার প্রতি তাদের আস্থা রাখবেন তারাই নির্ণয় করবে আমি আপনাকে যাতে দলে হয়ে ভোট চাইবো সার্বিকভাবে দলের বাইরেও যারা আমাদের সঙ্গে অন্যদল করে তাদের কাছে ভোট চাইবো আমাকে একটা সুযোগ দিন দেখুন আমি তো আগে পুরো জন্য কাজ করেছি চেষ্টা করেছি আপনারা সহজে সুন্দর করা পড়তে পারেন সেক্ষেত্রে